bageshwar dham sarkar সাম্প্রতিক আলোচিত ঘটনা। বর্তমানে ভারত জুড়ে আধ্যাত্মিক জাগরণের অন্যতম কেন্দ্র হয়ে উঠেছে bageshwar dham সরকার। বিশেষত পণ্ডিত ধীরেন্দ্র কৃষ্ণ শাস্ত্রীজির কার্যক্রম সোশ্যাল মিডিয়ায় ব্যাপক চর্চিত এবং আলোচিত। তার অলৌকিক ক্ষমতা, ভবিষ্যৎবাণী, হিন্দু ঐতিহ্য রক্ষা এবং ধর্মীয় জাগরণের প্রচেষ্টা নতুন আলোড়ন সৃষ্টি করেছে। সাম্প্রতিক সময় তিনি বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান আয়োজন করেছেন, যেখানে লক্ষ লক্ষ মানুষ অংশগ্রহণ করছেন। আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব বাগেশ্বর ধামের ইতিহাস, ধীরেন্দ্র কৃষ্ণ শাস্ত্রীজির অলৌকিক ক্ষমতা, সাম্প্রতিক ট্রেন্ডিং ঘটনা, তার সমালোচনা এবং বিতর্ক, ভক্তদের প্রতিক্রিয়া, বাগেশ্বর ধামের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এটি আপনাকে অনেক গুরুত্বপূর্ণ তথ্য দেবে। তো প্রথমেই বলি বাগেশ্বর ধামের ইতিহাস। bageshwar dham মধ্যপ্রদেশের ছত্রপুর জেলায় অবস্থিত। এটি মূলত বালাজি মন্দির হিসাবে পরিচিত। প্রাচীনকাল থেকে এখানে সাধু সন্তরা তপস্যা করে এসেছেন। বলা হয় এই ধামের শক্তি বিশেষভাবে প্রভাবশালী এবং এখানে মানত করলে ভক্তদের মনোবাসনা পূর্ণ হয়। ধীরেন্দ্র কৃষ্ণ শাস্ত্রী তার ঠাকুরদার কাছ থেকে আধ্যাত্মিক শিক্ষা পান এবং এই ধামের গুরু দায়িত্ব গ্রহণ করেন। এরপর থেকে এখানে হাজার হাজার ভক্তের সমাগম হতে থাকে এবং এখন এটি একটি আন্তর্জাতিক পর্যায়ের তীর্থক্ষেত্র হয়ে উঠেছে। ধীরেন্দ্র কৃষ্ণ শাস্ত্রীজির অলৌকিক ক্ষমতা। তিনি দাবি করেন হনুমানজির আশীর্বাদে তিনি ভবিষ্যৎ দেখতে পারেন। দরবারে বসে তিনি কাগজে লিখে দেন ভক্তদের সমস্যার সমাধান, যা তারা না বললেও তিনি জানতে পারেন। তিনি বলেন, আমি কিছুই করি না, সবই বালাজির কৃপা, অর্থাৎ হনুমানজির কৃপা। অনেকেই তার অলৌকিক ক্ষমতা নিয়ে পরীক্ষা নিতে চেয়েছেন, কিন্তু তিনি সবসময় প্রমাণ করেছেন যে এটি কোনো ভ্রান্ত ধারণা নয়। সাম্প্রতিক ট্রেন্ডিং ঘটনা, দিল্লিতে শ্রীরাম হনুমান সংবাদ। দিল্লির শাহদারা অঞ্চলে বাগেশ্বর ধামের আয়োজনে 3 দিনে শ্রীরাম হনুমান সংবাদ অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে লক্ষাধিক ভক্তের সমাগম হয়। শাস্ত্রীজি এখানে রামায়ণ ও হনুমান চালিসার গুরুত্ব নিয়ে আলোচনা করেন। অনুষ্ঠানে বিশেষ আরতি, ধর্মীয় আলোচনা এবং ভক্তদের জন্য আশীর্বাণী দেওয়া হয়। দিব্য দরবার। সম্প্রতি অনুষ্ঠিত এক বিশেষ দরবারে হাজার হাজার ভক্ত উপস্থিত হন। অনেক ভক্ত এখানে এসে তাদের ব্যক্তিগত সমস্যার সমাধান পেয়েছেন।
দরবারে ভিডিও ইউটিউবে ভাইরাল হয়েছে এবং লক্ষ লক্ষ মানুষ এটি দেখছেন। কন্যা বিবাহ মহোৎসব এক মহতী উদ্যোগ। দরিদ্র কন্যাদের বিনামূল্যে বিবাহ সম্পন্ন করার জন্য bageshwar ধামে বিশেষ আয়োজন করা হয়। এখানে একাধিক কন্যার বিবাহ সংগঠিত হয়েছে, যেখানে সামগ্রিক খরচ বহন করেছে কিন্তু এই ধাম কর্তৃপক্ষ। এই উদ্যোগ সারা দেশে প্রশংসিত হয়েছে এবং বহু মানুষ কিন্তু এতে অনুপ্রাণিত হয়েছেন। ধীরেন্দ্র কৃষ্ণ শাস্ত্রীজির সমালোচনা এবং বিতর্ক। অনেকে বলেন তিনি অলৌকিক ক্ষমতার নামে ভক্তদের নাকি বিভ্রান্ত করছেন। 2024 সালে একদল বিজ্ঞানী তার ক্ষমতাকে চ্যালেঞ্জ করেছিল, কিন্তু তিনি চ্যালেঞ্জ গ্রহণ না করে বলেন যে আমি শুধু ভক্তদের সেবা করি, পরীক্ষা দেওয়া আমার কাজ নয়। কেউ কেউ মনে করেন তিনি হিন্দু ধর্মের পুনর্জাগরণ ঘটনার জন্য একটি বড় ভূমিকা পালন করেছেন। তার প্রচেষ্টাকে অনেকেই সনাতন ধর্ম রক্ষার আন্দোলন বলে উল্লেখ করেন। ভক্তদের প্রক্রিয়া বা প্রতিক্রিয়া। ভক্তদের প্রতিক্রিয়া কি সম্পর্কে অনেক ভক্ত বলেন যে আমি bageshwar ধামে এসে আমার সমস্যার সমাধান পেয়েছি। কেউ কেউ আবার বলেন যে শাস্ত্রীজির আশীর্বাদ পেয়ে আমার জীবন বদলে গেছে। আবার অনেকে সমালোচক মনে করেন তিনি শুধুমাত্র প্রচারের জন্য নাকি কাজ করছেন। bageshwar ধামের ভবিষ্যৎ পরিকল্পনা। আরও বড় মন্দির তৈরি করার পরিকল্পনা চলছে। বিশ্বব্যাপী হিন্দু ধর্ম প্রচার করতে শাস্ত্রীজি আন্তর্জাতিক সফরেও যেতে পারেন। দরিদ্রদের জন্য আরো অনেক সামাজিক উদ্যোগ নেওয়া হবে। bageshwar dham সরকার এখন শুধুমাত্র একটি ধর্মীয় স্থান নয়, এটি লক্ষ লক্ষ মানুষের কিন্তু আস্থার প্রতীক। পণ্ডিত ধীরেন্দ্র কৃষ্ণ শাস্ত্রীজির কার্যক্রম অনেকের জীবন পরিবর্তন করছে। তার অলৌকিক ক্ষমতা ও বিতর্ক নিয়ে সমাজে ভিন্ন মতামত থাকলেও ভক্তদের বিশ্বাস কিন্তু অটল। আপনার মতামত কমেন্টে জানান, আপনি কি বিশ্বাস করেন, শাস্ত্রীজির অলৌকিক ক্ষমতা কি সত্য? এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর নতুন আপডেট পেতে হলে বেল আইকনটা প্রেস করুন। জয় শ্রীরাম, জয় হনুমান। ধন্যবাদ।